এক হাঁড়ি ঘুগনি আছে, চলো তোমাদেরকে দেখি।
ঠান্ডা খাওয়া, একটু ঠান্ডা হোক তারপরে যাবো না।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত রইল। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন ওই দশটা মতন বাজছে। ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে স্নান করে কিন্তু আমি দেখো পুজোটাও দিয়ে নিয়েছি। আর আজকে সকালের জলখাবারে রান্না হয়েছে মুসুরি সিদ্ধ। ওটা অবশ্য আমি করিনি, ওটা করেছে হচ্ছে সঙ্গীতা। তো সকালবেলায় জলখাবারটা করে ওরা সবাই খেয়ে নিয়েছে আর আমার জন্য খাবারটাকে রেডি করে রেখেছে। এক বাটি মুড়ি, এক বাটি মুসুরি সেদ্ধ, আর এদিকে কুচি করে রাখা আছে পেঁয়াজ, এক চিট লেবু আর এক কাপ চা। চাটা অবশ্য ঠান্ডা হয়ে গিয়েছে, চাটা আর খাবো না, কারণ আমার পুজো দিতে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছিলো তো তো সেই কারণেই ধরো চাটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন এই মুড়িটা খাবো, খেয়ে যাব রান্না করতে। তো পেট ভরে মুড়িটাকে খেয়ে নিয়েছি, খেয়ে এই যে সোজা চলে এলাম রান্নাঘরে। আর আমার বরমশাই সকালবেলায় কলাই সরি কলাই সেদ্ধ না, ওটা মুসুরি সেদ্ধ, মুসুরি সেদ্ধ খেয়ে ও চলে গিয়েছিলো বাজারে। তো দেখো এত কিছু বাজার করে নিয়ে এসেছে, আর সঙ্গে এনেছে দেশি মুরগির ডিম। তো এই ডিমটা আজকে রান্না করবো না, যেহেতু মাংস নিয়ে এসছে, তো সেই কারণে আজকে মাংস রান্না করব আর ডিমটাকে ফ্রিজে রেখে দেবো। ওটা কালকেও হবে না, কারণ কালকে সোমবার, আর আমি যেহেতু সোমবারে নিরামিষ খাই, তো এটা হয় মঙ্গলবার না হয় বুধবারে রান্না করব। তো সবজিপাতিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, এমনকি দেখো আমি রান্নাবান্না কিন্তু করতেও শুরু করে দিয়েছি। ভাতটা হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েই কিন্তু আমি সবজিপাতিগুলো সব কেটেছিলাম। তারপরে প্রথমে ভাজলাম কাঁকরোল। ভেবেছিলাম কাঁকরোলটা ভাজবো না, তারপরে দেখলাম আমার বর আবার খেতে ভালোবাসে, হাতে করে নিয়ে এসেছে, তাই ওর জন্য কাঁকরোলটা ভাজলাম। অবশ্য কাঁকরোল খেতে আমাদেরও খুব ভালো লাগে। আর এই দেখো এটা করলাম হচ্ছে মিষ্টি মানে মিষ্টি কুমড়ার ডগার একটা তরকারি ডাল বাটা দিয়ে। এই তরকারিটাও আমার তো ভীষণ ভালো লাগে খেতে, এমনকি আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। তো আমার বর বা আমি যদি বাজারে যাই, যদি মিষ্টি কুমড়োর ডোগা এরকম মানে সুন্দর দেখে দেখতে পাই না, তাহলে অবশ্যই কিন্তু আমরা বাড়িতে নিয়ে আসি, এমনকি রান্না করেও খাওয়া দাওয়া করি। দেখতে পাবে বেশিরভাগ কিন্তু আমাদের বাড়িতে মিষ্টি কুমড়ার ডোগা কিন্তু রান্না হয়। তো ওইদিকে করলাম কাঁকরোল ভাজা, আর করলাম হচ্ছে মিষ্টি কুমড়ার ডগার তরকারি, একটু ডাল বেটে দিয়ে আর একটু রসুন ভেজে দিয়ে করেছিলাম। অবশ্য সবাই তোমরা জানো কীভাবে রান্না করতে হয়, তো বেশি কিছু আর বললাম না রান্নার ব্যাপারে। হ্যাঁ, তারপরে লাস্টে রান্না করলাম তোমার হচ্ছে মাংস, কারণ রবিবার মানে তো বাড়িতে মাংস রান্না হবেই। কারণ এখনকার দিনে ছোট ছোট বাচ্চারা মনে করে যে রবিবার মানে হচ্ছে মাংস খাওয়ার দিন, তো সেই কারণে ধরো রবিবার এলেই মাংস রান্না হবেই। আর অন্যান্য দিন করা গেলেও যেতে পারে, কিন্তু কি সমস্যা জানো তো, আমি যদি নিজে হাতে মাংস কিনে এনে রান্না করি না, তাহলে সেই মাংস আমি খেতে পারি না। কি জানি আমি মানে চোখে দেখে সেই মাংস মানে চোখে কাটা দেখে সেই মাংসটা নিয়ে এসে না আমি রান্না করে খেতে পারি না। আমার বর এনে দেয়, তাহলে আমি রান্না করব, তখন সেটা যাই হোক খাবো। তো যাই হোক দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খেতেও বসে পড়েছি। এক থালা ভাত সাজিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে চলে গিয়েছিলাম সোজা বান্ধবীর বাড়িতে, এই যে সুদীপ্তার বাড়িতে। আর সুদীপ্তার বাড়িতে কেন গিয়েছি চলো তোমাদেরকে সবটাই পরে বলছি।
দেখো গাইস, এরা খাবে বিরিয়ানি, আমাকে ধরতে দিয়েছে খালি হাঁড়ি।
ব্যাগ আনিস নি একটা? আমার বড় ব্যাগ আছে, নিয়ে আসবো।
না নিয়ে আয়, নিয়ে আয়।
তোর ব্যাগ
এই যে মহরম আসছে তো, তাই এই যে আমাদের ববি ম্যাডাম ঘুগনি নিয়ে বসেছে, ঘুগনি বিক্রি করবে। এক হাঁড়ি ঘুগনি আছে, চলো তোমাদেরকে দেখি। এই যে এক হাঁড়ি ঘুগনি আছে,
না না আসছে না, ওদিকে এসছিল আবার চলে গেল।
চলে গেল। কই আমাদের এদিকে গেল না তো। নতুন ড্রাইভারকে দিয়েছি গাড়ি চালাতে,
অন্য গাড়ি চালিয়ে চালিয়ে
অন্য গাড়ি চালাই, অন্য গাড়ি চালাতে কেমন লাগে? আমি পাতলাই আছি, চালা।
পাতলা জন্য না, মানে কেমন একটা, মানে সামনেটা নিচু মনে হচ্ছে, তারপরে
তোদের গাড়িটা সামনেটা একটু উঁচু, যে আমি যখন চালাই তখন তোদের গাড়িটা আমার উঁচু উঁচু লাগে।
হ্যাঁ, তারপরে কেমন যেন লাগছে হ্যান্ডেল ম্যান্ডেল গুলো।
নতুন ড্রাইভার গাড়ি চালাচ্ছে গাইস, দেখে নাও। এই যে আমাদের ফ্যাশন আপ মল, ইয়ে দেখি টাকা মাক্কা মেরে দিচ্ছি না।
হাঁড়িটা দেখে অবশ্য তোমরা বুঝেই গিয়েছো যে আমি এখন যাচ্ছি বিরিয়ানি রান্না করতে। তো যাচ্ছি হচ্ছে বুলটিদের বাড়িতে। বুলটির জন্মদিন উপলক্ষে আজকে ওদের বাড়িতে বিরিয়ানি খাওয়ার নেমন্তন্ন করেছে। তো ওদের বাড়িতে বড় হাঁড়ি নেই, আমার যেহেতু আছে তো সেই কারণে বলেছিল যে আসার সময় তোর হাঁড়িটা নিয়ে আসিস। তো আমি আবার হাঁড়িটা নিয়ে সুদীপ্তার বাড়ির ভেতরে ঢুকিনি, তো গেটের সামনেই ববি বসেছিল। তো ববির হাতে হাঁড়িটাকে দিয়ে আমি সুদীপ্তাকে ডাকতে গিয়েছিলাম। তো ওই নিয়ে একটু হাসাহাসি হলো। তো আমরা মিষ্টি কিনতে এসেছিলাম, কিন্তু পয়সা কেউ আনেনি। সুদীপ্তা মনে করেছে আমি ব্যাগ নিয়ে এসেছি, আমার কাছে টাকা আছে। আর আমার যেই ব্যাগে টাকা ছিল সেই ব্যাগটা আমি না নিয়ে আমি যেই ব্যাগে টাকা ছিল না আমি সেই ব্যাগটা নিয়ে চলে এসেছি। তারপর টাকা বের করতে গিয়ে দেখি আমার কাছে পঞ্চাশ টাকা পড়ে আছে, আর আমার লাগবে দেড়শো টাকা। তো যাই হোক ফোন থেকে আমি ফোনপেতে টাকাটা দিয়ে দিলাম। আর সত্যি বলতে এই যে ফোনপে হয়ে এখন যে মানে কত সুবিধা হয়েছে কি বলবো তোমাদেরকে। মানে অনেক সময় তো মানে হাতে টাকা থাকে না, আবার মানে কিছু কিনতেও হয়, তখন যাই হোক এই ফোনপের কারণে সেটা করা সম্ভব হয়। যেমন ধরো আজকে টাকা আনতে ভুলে গিয়েছিলাম, কিন্তু ফোনপে ছিল বলে যাই হোক আমি টাকাটা দিয়ে মিষ্টিটা নিতে পারলাম। তো আমার না মানে পেটটা ভার হয়েছিল, তার কারণ ধরো দুপুরবেলাতে ডাল বাটা দিয়ে শাক খেয়েছি, তারপরে মাংস খেয়েছি, আর এইসব খাবার খেয়ে না আমি না ঘুমিয়ে গিয়েছিলাম। মানে আমি ঘুমিয়েছিলাম তোমার ওই তিনটের দিকে, আর ঘুম থেকে উঠেছি হচ্ছে পাঁচটার দিকে।
তো ঘুম থেকে উঠে উঠে সঙ্গে সঙ্গে আবার রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। তো এইসব খাবার দাবার খেয়ে মানে হজম হয়নি, ধরো পেটটা ভার হয়েছিল, আর বিশেষ করে আমি মানে খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম তো, তো সেই কারণে ধরো আমার পেটটা ভার হয়ে গেছিলো। তো তাই আবার হচ্ছে একটা করে কোল্ড ড্রিঙ্কস কিনলাম, কিনে সুদীপ্তা একটা খেলো আর আমি একটা খেলাম। অবশ্য পুরোটা খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা কিন্তু এই যে সঙ্গে করে বুলটিদের বাড়িতে নিয়েই ঢুকছি। তো চলো বুলটিদের বাড়ির ভেতরে যাওয়া যাক।
গা কি क्यों देरी हो गया है, हम बोलेंगा कि हम घूम गया ঘুমাই গেছিলাম,
क्योंकि देरी हो गया है, घूम गया था।
ঘুম গিয়া থা। এই যে বুলটি আমাদের জন্য দেখো খড়ি লকড়ি সব ঠিক করে রেখেছে। আয় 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 তাড়াতাড়ি আয়।
আরে ও ঘুমিয়েছিল জানিস, ও ঘুমাচ্ছিল, ফোন করছি পাচ্ছি না ফোনে।
আরে কালকে কালকে আমি ভিটামিন খেয়েছিলাম, ওই ভিটামিনের অ্যাকশন আমার এখনো চলছে। কি ভিটামিন খেয়েছিলাম বলতো, ওই একটা ওষুধ আছে, আমার যখন ঘুম আসে না তখন আমি ভিটামিনটা খাই, খেলে হ্যাঁ দিয়ে দিয়ে শোন না ওষুধটা খেয়েছি,
এটা এই ম্যাডাম ঘুমিয়ে পড়েছিল, ও বলে ঘুমাই।
না না ওষুধটা খেয়েছিলাম আমি কালকে যখন।
বুলটিদের বাড়িতে আমার আসার কথা ছিল হচ্ছে পাঁচটার মধ্যে, হ্যাঁ, আর আমি সেখানে বাড়িতে পাঁচটার সময়তে ঘুমাচ্ছি। ঘুমটা আমার ভাঙতোই না, সঙ্গীতা ডাক দিল তাই। সঙ্গীতা যদি আমাকে না ডাকতো তাহলে আমি হয়তো ঘুম থেকে উঠতামই না। আর এদিকে ধরো আমার ফোন সাইলেন্ট ছিল, আমাকে কেউ ফোন করে পেতও না। তো ভাগ্য ভালো সঙ্গীতা ডাকলো বলে ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠলাম। অবশ্য সুদীপ্তা ফোন করেছিল কিন্তু কিছুই বুঝতে পারিনি, যেহেতু ফোনটা সাইলেন্ট করে আমি ঘুমিয়েছিলাম। তো আমার আসতে আবার একটু দেরি হয়ে গেছিলো। তো এসে এসে আমি এক মিনিটও বসিনি, আমি এসে এসে কিন্তু আঘা ধরিয়ে দিয়ে এই যে বিরিয়ানির ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো আমার জানো তো প্রচণ্ড গরম লাগছিল, যেহেতু আমি যেই ড্রেসটা পরে এসেছিলাম সেই ড্রেসটা মানে সুতির ছিল না, একটু অন্য কাপড়ের ছিল। তো আমার প্রচণ্ড গরম লাগছিল দেখে বুলটি আবার বললো ঠিক আছে আমার একটা নাইটি পর, পরে রান্না কর। তো নাইটিটা পরে যাই হোক আমি অনেক আরাম পেয়েছি। আর যারা বাড়িতে নাইটি পরো তারা তো জানোই যে নাইটি পরলে কতটা মানে স্বস্তি বোধ হয় আর কি। তো ওই কুর্তিটাকে চেঞ্জ করে নাইটি পরে এখন আমি রান্নাবান্না করছি। আর আমাকে হেল্প করছে হচ্ছে এদিকে বুলটি আর এদিকে সুদীপ্তা।
পুজো দেওয়ার মতো আমাদেরগুলো বড় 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 বড়।
হ্যাঁ আমাদের ওখানে সাদা সাদা পাওয়া যায়।
শখ করে আজকে মাটির উনুনে রান্না করতে বসেছি, তা আবার উঠানে। আর এইদিকে মশাই সেই কি কামড়াচ্ছে। তারপরে বুলটিকে বললাম একটা মশা মারা ধূপকাঠি দিতে, তো বুলটি আবার একটা মশা মারা ধূপকাঠি দিল। তো সেটা জ্বালিয়ে এখন বসেছি রান্না করতে। তো দেখো বুলটি এদিকে সব কিন্তু জোগাড় করে রেখেছে, পেঁয়াজ কেটে মশলা বেটে সব কিছুই জোগাড় টোগাড় করে রেখেছে। আর এদিকে ভাতের ফ্যান ছড়াতে গিয়ে কী কীর্তি হলো দেখো।
তোর পায়ের দিকেই কিন্তু জল যাবে।
বাবারে।
হাতা নিয়ে।
আটবে এটাতে কড়াই।
যাই হোক, দুজন মিলে যুদ্ধ করে অত বড় হাঁড়ির ভাতটা অবশ্য উড় দিতে পারলাম। আর এদিকে আমার পায়ে মানে ছাঁকা লেগে গিয়েছিল, বুঝতে পারিনি জলটা কোন দিকে যাবে। তো যাই হোক, এই যে এদিকে আমার বেরেস্তা ভাজাও হয়ে গিয়েছে, ভেজে এটাকে ঠান্ডা করতে দিয়েছি। তারপরে এদিকে আলুগুলোকেও ভেজে নিচ্ছি, আলুগুলোকে হালকা করে ভাজবো, তারপরে তোমার হচ্ছে প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো অনেক দিনের আমার শখ ছিল বুলটিদের বাড়িতে এসে মাটির উনুনে রান্না করার, তো সেই শখটা অবশ্য আজকে আমার পূরণ হতে চলেছে। হ্যাঁ, তো সবাই বলছিল গ্যাসে রান্না করতে, কিন্তু আমার না গ্যাসের থেকে জানো তো এই আখায় রান্না করতে খুবই ভালো লাগে। এমনকি আখাতে রান্না করে যে খাবারটা তৈরি হয় সেই খাবারটা আমার খেতেও ভালো লাগে। তো সব কিছু রান্না করা হয়ে গিয়েছে, মানে বিরিয়ানির সব কিছু হয়েছে, ভাত হয়েছে, মাংস হয়েছে, সব কিছু হয়ে গেছে। এখনও কিন্তু চিকেন কষা করাটা বাকি আছে। তো এদিকে ভাতটাকে লেয়ার করে সাজিয়ে দিয়েছি। এবার এই যে ময়দা মাখাটাকে দিয়ে ভালো করে হাঁড়ির মুখটাকে চেপে ঢেকে দেবো, যাতে ভেতর থেকে গ্যাস বাইরে না বের হয়। তারপর এই হাঁড়িটাকে নিয়ে গিয়ে তোমার গ্যাসের ওপরে দমে বসিয়ে রেখে আসবো, কারণ বাইরে আমি এখন চিকেন কষা রান্না করব। তো লেয়ারটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছি, এমনকি ঢাকনাটা বেশ ভালো করে মানে লাগিয়েও দিয়েছি। তারপরে এই যে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে তোমার একটা গামলাতে জল দিয়েছি, জলটা ভেতরে ফুটবে আর ওপরে হাঁড়িটাকে বসিয়ে রাখবো। চাটুতেও করা যায়, কিন্তু জানো তো অনেক সময় হয় কি চাটুটা মানে প্রচণ্ড পরিমাণে তেতে গেলে না নিচে যে ভাত থাকে সেই ভাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি আমার কাছে দুই একবার পুড়েও গেছিলো। তো সেই কারণে আমি আর চাটুতে বসাই না, আমি এইভাবে গামলাতে জল দিই, তো তার উপরে হাঁড়িটাকে বসাই, আর নিচে যখন জলটা ফুটে ওঠে তখন সেই মানে ভাপে ভাপে বিরিয়ানিটা খুব সুন্দর হয়ে যায় আর কি। তো গ্যাসে বসিয়ে আসলাম ওইদিকে বিরিয়ানি, আর এইদিকে আমি এখন চিকেন কষা রান্না করব। তো দেখো ঝমঝম করে বৃষ্টি চলে এসছে, আর এখন বাজছে রাত্রি নটা, এখনও আমার বড় আসেনি আর মানে সুদীপ্তার বড় আসেনি। যাই হোক, বৃষ্টিটা ছাড়তে না ছাড়তেই দেখলাম সুব্রতদা এসছে আর সুদীপ্তার ছেলে এসেছে। সুদীপ্তার ছেলে এসে তো সঙ্গে সঙ্গে ওর বন্ধুদের কাছে চলে গেল, আর সুব্রতদা এসে আমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিল, আমাদের অবস্থা দেখে একটু হাসছিল যে আমরা এই বৃষ্টি বাদলের দিনে উঠোনে বসে বসে রান্না করছি। তো সুব্রতদা এলো, তার পেছন পেছন দেখছি আমার বড় চলে এলো। আমরা কি বলতো রান্না করব বলে আগে চলে এসেছি আমার স্কুটি নিয়ে, আমি আর সুদীপ্তা হচ্ছে সাড়ে পাঁচটার দিকে বুলটির বাড়িতে চলে এসেছি, আর ওরা দুজনা এলো এই যে রাতের বেলাতে। ওরা এসেই বা কী করতো বলো, ব্যাটা ছেলে মানুষ, তো সেই কারণে বলেছিলাম তোমরা একটু দেরি করেই এসো।
তো ফাইনালি আমাদের রান্না বান্না কমপ্লিট। এখন গল্প গুজব হচ্ছে, বাইরে ছেলেরা গল্প করছে, আর আমরা এই যে রান্নাঘরের ভেতরে ডাইনিং এ এসে বান্ধবীরা সব গল্প করছি।
এখানে ছেলেদের আড্ডাখানা, ওইখানে ছেলেদের আড্ডাখানা, আর এখানে মেয়েদের আড্ডাখানা।
হ্যাঁ,
কারণ ছেলেদের সঙ্গে মেয়েদের আড্ডাটা জমবে না।
ওরা সেই চাকরি বাকরি পরীক্ষা এইসব নিয়ে গল্প করছে, ওইসব গল্পতে আমাদের কোনো ইন্টারেস্ট নাই, তো আমরা আমাদের মতন গল্প করছি। তো বুলটি ওইদিকে বাইরে যে জায়গাটায় রান্না করলাম সেই জায়গাটা পরিষ্কার করছে। বললাম আমি পরিষ্কার করে দিচ্ছি, তো বললো যে না ঠিক আছে আমি করে নিচ্ছি। তো ওইদিকে বুলটি পরিষ্কার করছে আর আমরা দুই বান্ধবী মিলে এখানে গল্প করছি।
তো চলো পরে খাওয়া দাওয়া করবো, এখনকার মতন টাটা। একটু রেস্ট করে নিই, প্রচণ্ড গরম লেগে গেছে, সেই এসে থেকে রান্না বান্না করছি, তাও বৃষ্টিটা হলো বলে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলো বলে একটু ভালো লাগছে। তো টাটা।
আমি জানো তো রান্না করতে খুব ভালোবাসি, যেমন রান্না করতে ভালোবাসি তেমন রান্না করে মানুষকে খাওয়াতেও ভালোবাসি। তো সেই কারণে ভগবান যেন তো আমাকে রান্না করার দায়িত্বটাই দেয়। আর অবশ্য আমি এই দায়িত্বটা মানে খুব ভালোভাবে পালন করারও চেষ্টা করি, আর হয়তো ভালোভাবে পালন করতে পারি বলেই সবাই কিন্তু আমাকে এই রান্না করার দায়িত্বটা দিয়ে থাকে। তো দেখো আমার বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। আর আমার জানো তো কখনো মনেই হয় না যে আমি আলগা বাড়িতে এসে রান্না করছি, সুদীপ্তার বাড়িতে গিয়েও রান্না করি বা এই যে বুলটির বাড়িতে এসেও রান্না করলাম। তো দেখো আমি এমনভাবে রান্নাঘরে বসে আছি, মনে হচ্ছে যেন এটা আমারই রান্নাঘর, এই রান্নাঘরে প্রতিদিন আমি রান্না করি, সব কিছু আমাকেই ছেড়ে দিয়েছে। আমাকে বললো তুই রান্না কর, তুই বার, তুই খেতে দে। তো এইদিকে দেখো আমি খেতে দিয়েছি, মানে প্রথমে দিয়েছি বাচ্চাদেরকে খেতে, হ্যাঁ, আর আমার সঙ্গে সঙ্গে অবশ্য বুলটি সুদীপ্তা ওরাও হেল্প করেছে। হুম, তো প্রথমে বাচ্চারা খাচ্ছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেলে তারপরে দেবো হচ্ছে বাচ্চার বাবাগুলোকে খেতে, ওদের খাওয়া হলে তারপরে আমরা খাবো। আর এইদিকে বাচ্চার বাবাগুলো জানো তো কী করেছে, খেতে বসে ওরা ভুলেই গিয়েছে যে বাড়িতে মেয়েগুলো এখনও খায়নি, মানে বউগুলো খায়নি। ওরা খেতে বসে এমন গল্প জুড়ে দিয়েছে যে খাবার খাওয়া শেষ হয়ে যাওয়ার পরেও ওরা বসে বসে গল্প করছে, আর আমরা বলতেও পারছি না যে তোমরা উঠে পড়ো আমরা খাবো। তো যাই হোক সবাই মিলে খুব আনন্দ করেছিলাম বুলটির জন্মদিন উপলক্ষে। সত্যি এরকম দিনগুলো যেন খুব তাড়াতাড়ি চলে আসে। হ্যাঁ, তো সবাইকে পেট ভরে খাইয়েছি। আর বিরিয়ানিটা বাস্তবে কেমন হয়েছিল আমি জানি না, কিন্তু খেয়ে সবাই খুব নাম করেছিল। আর যাই হোক আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমাদেরকে বাড়িতে যেতে হবে, তো সকলকে টাটা, গুড নাইট।